শান্তির সন্ধান যখন জীবনের প্রতিটি কোণে, ঠিক তখনই আমাদের জীবনে আলো দেখান এক মহাপুরুষ, ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি শুধু একজন আধ্যাত্মিক গুরু নন, ছিলেন একজন সমাজ সংস্কারক, একজন জীবন্ত ধর্মদ্রষ্টা। আজ শুনব তার কিছু অমূল্য বাণী, আর জানব সেই কথাগুলোর গভীর তাৎপর্য। বাণী: সত্য বলো, প্রেম করো, ধর্ম পালন করো। এই তিনটি কথার মধ্যেই লুকিয়ে আছে জীবন ও জগতের মূল সুর। সত্য, যা আত্মাকে করে শুদ্ধ, প্রেম, যা মানুষকে মানুষ করে তোলে, আর ধর্ম, যা জীবনের পথ দেখায় কেবল আচারে নয়, বরং আচরণের মধ্যে দিয়ে। বাণী: জীবন গড়ো, গড়তে গড়তে গড়ে ওঠো। নিজেকে গড়াই একমাত্র উপায় সমাজ ও জাতিকে গড়ার। প্রতিদিন একটু একটু করে নিজেকে ভালো করে গড়াই ঠাকুরের বার্তা। বাণী: যার মধ্যে উৎসাহ নাই, তার দ্বারা কিছুই হয় না। উৎসাহ ছাড়া কোনো কিছু শুরুই হয় না। ঠাকুর বলতেন, কর্মই ধর্ম, আর সেই কর্মের চালিকা শক্তি উৎসাহ। বাণী: সত্য বলো, কিন্তু তা যেন কারো কল্যাণে আসে। ঠাকুর বলতেন, নির্মম সত্য নয়, প্রেমময় সত্যই প্রকৃত ধর্ম। যে সত্য কারো মন ভাঙে তা নয়, যে সত্য মন জুড়ায়, মানুষকে গড়ায়, সেটাই তার চোখে সত্য। বাণী: যে নিজের জাতিকে ভালোবাসে না, সে কখনোই বিশ্বমানব হতে পারে না। আপনার দেশ, ভাষা, সংস্কৃতি, এগুলোর প্রতি ভালোবাসাই তো বিশ্ব মানবতার বীজ বোনে। নিজের শিকড় ভুলে কখনোই গাছ বড় হয় না। বাণী: বিলাসিতা মানুষের মনুষ্যত্ব নষ্ট করে। ঠাকুর জীবনচর্চায় ছিলেন অতীব সরল। তিনি চাইতেন মানুষ হোক চরিত্রবান, না যে বড়লোক, বরং যার হৃদয় বড়। বাণী: প্রেমই ধর্ম, প্রেমই ভগবান। শেষ পর্যন্ত ঠাকুরের বাণী ঘুরে আসে প্রেমে। যেখানে আছে নিঃস্বার্থ ভালোবাসা, সেখানেই আছে ঈশ্বরের বাস। ও মত আনন্দতে আধারো থাকো, মম চিত্ততে আলোকে থাকো, আমার প্রতিটি কাজের সাথে থাকো, জীবনের সর্বমঙ্গলে আধারে। ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের শিখিয়েছেন, ধর্ম মানে শুধু উপাসনা নয়, ধর্ম মানে মানুষ হওয়া। আজও তার বাণী আমাদের পথ দেখায়, ভালোবাসতে শেখায় এবং মানুষ হিসাবে গড়ে তুলতে সাহায্য করে। জয় গুরু।
De re re na re.